এটা
আজকে আমি এমন একটা লিপস্টিক দিয়েছি, সব ড্রেসের সাথে যাইতেছে। হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? তাড়াতাড়ি করে সবাই জয়েন করে ফেললে। আল্লাহ কি সুন্দর একটা ড্রেস পরে আছেন দেখছেন। রাত এখন কয়টা বাজে? তো দুইটা বাজে, দুইটা বাজে, কয়টা বাজে? দুইটা বাজে নাকি? দুইটা বাজে। তো যা এতগুলো ড্রেস দেখাবো, আমি একদমই সময় নিব না। অ্যান্ড এই আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, আপনি যত খুশি নেন, পাঁচশো পিস নেন, এক হাজার পিস নেন, যত লাগে নেন, আমরা ফ্যাক্টরি প্রাইসে আপনাকে দিব। হোলসেল থেকে অনেক কম প্রাইসে। হোলসেলাররা কি করে, ফ্যাক্টরি থেকে কিনে আনে, আর আপনি ডিরেক্ট ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাচ্ছেন, যেহেতু সানভিস বাই টনি নিজস্ব ফ্যাক্টরি আছে। Thank you so much guys যারা যারা জয়েন করতেছেন। চলেন আমরা তাড়াতাড়ি করে ড্রেস দেখে ফেলি। ওকে, সো let's see, একটা একটা করে আমরা জাস্ট দেখাই। ড্রেসগুলোর প্রাইস এত কম, এত রিজনেবল, সো রিজনেবল প্রাইস। কারো যদি লাগে সেটাকে নিয়ে নিন জলদি জলদি করে। এই ড্রেসগুলো আমরা আগে তেরোশো আশি করে সেল করতাম, যেহেতু এখন আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, সো এখন আমরা আপনাকে অনেক কম প্রাইসে দিতে পারি। এটা হচ্ছে back part and this is your sleeves portion. ও হয়ে গেছে হাতা। জাস্ট মিনিট, ওয়াও, এত রাতে তিনশো আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এটা হচ্ছে স্লিভস, কাপড়টা এত ভালো।
আচ্ছা, হঠাৎ করে আমার আইডিটা লগ আউট হয়ে গেল কেন ম্যাডাম?
কার সাথে কি দুই নম্বরই করেছো কে জানে, কোন অফিসে
না না, মানে লগ আউট হঠাৎ করে মেসেঞ্জার, ফেসবুক, কিন্তু লগ ইন হয়েছে আবার।
না, এরকম হয় মাঝে মাঝে, আমারও হয়ে যায়। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা, সাচ এ লাভলি ওয়ান, একদম ফ্যাক্টরি প্রাইসে। কাপড় যদি ভালো না হয়েছে আমাকে বলবেন, আমি আপনাকে গ্যারান্টি দিলাম। যেই ড্রেস আগে আমরা তেরোশো আশি করে দিতাম, সেই ড্রেস এখন আমরা আপনাকে এত কম প্রাইসে দিতে পারি। আর এটা ডিজিটাল প্রিন্টটা দেখেন, দেখেন আপনি প্রিন্টের কাপড় আপনি সুতির পিস পাঁচশো টাকায় কিনতে পারবেন, চারশো টাকায় কিনতে পারবেন, সাড়ে তিনশো টাকায় বিক্রি করে। বাট আপনাকে বুঝতে হবে আপনি কোন ফ্যাব্রিকটা কিনতেছেন। এটা হচ্ছে পিওর সুইচ লন কটন, যেটা কিনা আমরা আগে আপনাদেরকে তেরোশো আশি করে দিতাম, আর এখন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে হয় দেখে আপনাদেরকে এত কমে দিতে পারেন। দোপাট্টা দেখেন কত বড় দোপাট্টা, ওরে ভাই রে ভাই, কার এটা লাগবে সেটাকে স্ক্রিনশট নেন, একদমই দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। তোমার পরা ড্রেসটা এত সুন্দর, thank you so much. Ayesha Sima আপু, আমি কেমন আছো আমি জানতে চাই। হ্যালো আপু, আমি তো আছি মোটামুটি, আপনি কেমন আছেন? মারিয়া আক্তার, ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন? Wow, this is our another beautiful color, oh my god, wow wow color. এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট, নিচে দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে, such a lovely one. And এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর ড্রেস। এন্ড এই এইবারের প্রিন্টগুলো এত স্ট্যান্ডার্ড আসছে না রিয়া, কালকেও যেগুলো দেখাচ্ছি এত স্ট্যান্ডার্ড আসছে, একটার চেয়ে একটা বেশি সুন্দর, এত স্ট্যান্ডার্ড আসছে কালেকশন গুলো।
জি ম্যাডাম।
এবার এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আহ জয়ী পাল লিখেছেন good night from Kolkata. Hello দিদি, কেমন আছেন? ওয়াও, খুবই সুন্দর একটা dress, thank you so much guys. এইবারের কাপড়টা এত সুন্দর আসছে, কাপড়ের কোয়ালিটি এত সুন্দর আসছে।
লাইভেও লুকটা ভালো লাগতেছে,
হ্যাঁ
লাইভেও
হুম, সেটাই তো বলতেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর Ayesha Sima, thank you so much. Runa Akter আপু লন্ডন থেকে দেখছেন, thank you so much. Nipa Islam আপু মাশাআল্লাহ, thank you so much. Wow, this is your another colour, খুব সুন্দর একটা কালার, ফ্রন্ট ব্যাক নিচে দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে, এক্সেলেন্ট একটা কালেকশন। এইটা যদি কারো লাগে just go for this one. This is your beautiful dress with beautiful dupatta, such a lovely one. And এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, এক দেখাই জাস্ট মনে হবে ওয়াও। আচ্ছা ইয়া করো তো, আমার আমার কলের ফোনটা কোথায় রাখছি? কি সুন্দর না আপু এটা?
আজকে এক চাকা নিয়ে বিমান ল্যান্ড করছে
কোথায়
বাংলাদেশ বাংলাদেশ এয়ারলাইন্স একটা ইয়া প্লেনে চাকা গেছে পইরা কক্সবাজার দিয়ে, এই এক চাকা দিয়েই নামছে।
ও নামতে পারছে ঠিক মতো?
হ্যাঁ ঠিক হয়েছে, কিচ্ছু হয় না, দেয় নাই,
মাই গড,
সব জায়গায় নিউজ হয়ে গেছে।
বিমানের চাকা নাকি খুলে পড়ে গেছে, চিন্তা করেন। যাক আল্লাহ বাঁচাইছে এতগুলো মানুষের প্রাণ, তারপর কক্সবাজারে। Thank you so much, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। Nilima Jana, thank you so much. Nahida Khanam আপু, thank you so much, nice collection, Ijaz creation, thank you so much. আপু আপনি ফ্যাব্রিকগুলো জাস্ট ধরে দেখবেন, আপনার আমার আমার কথা বিশ্বাস না হলে আমাদের শোরুমে এসে দেখবেন। আর ডিজিটাল প্রিন্ট করা পিওর লন কটন, আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। আপনি জাস্ট দেখার সাথে সাথে পুরো অর্ডারটা করে দিবেন। এত নাইস ড্রেস, নাইস দোপাট্টা, এক দেখাই সকলের পছন্দ হয়ে যাবে। আপনি চোখ বন্ধ করে নেন আপু, জাস্ট আপনি কাপড় ধরে আমাকে রিভিউ দিয়েন যে ইয়াস তনি আপু তুমি যেরকম বলছো তার থেকে আরও বেশি ভালো। আমি অতটুকু বলতে পারি যে আপনি এই ড্রেসগুলো হাতে পাওয়ার পরে আমাকে এটা অ্যাটলিস্ট বলবেন যে তনি আপু তুমি যেমন বলছো তার থেকে আরো বেশি ভালো। এটা হচ্ছে আপনার দেখেন ব্যাকপার্ট, নিচে থেকে হাতা কাপড় দেওয়া আছে। কারণ এই ড্রেসগুলোই আগে আমরা আপনাকে তেরোশো আশি করে দিতাম, আর এখন যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, এখন আপনি ফ্যাক্টরি প্রাইসে নিচ্ছেন, একদম ডিরেক্ট ফ্যাক্টরি প্রাইসে, হোলসেল থেকে কম প্রাইসে আটশো নিরানব্বই করে। তোমার কথাগুলো সুন্দর, Poppy lifestyle, thank you so much. Jabed Khan, hello ভাইয়া কেমন আছেন? একটু সুতির, আমার একটু সুতির ড্রেস লাগবে। হ্যাপি ইসমিন আপু আপনি এই ড্রেসগুলো নিতে পারেন, গরমের মধ্যে পরে অনেক কমফোর্ট অনেক কমফোর্টেবল ফিল হবে আপনার। অনেক সুন্দর দেখেন ড্রেসগুলো, একটা চেয়ে একটা সুন্দর। দেখেন এটা কি সুন্দর, ওয়াও, এটা টাইগার প্রিন্টের মতো না? Gorgeous lady Sohani Soha Khan, thank you so much আপু। ওয়াও, ফাইন শেয়ার দিছো দাও।
না
This is your front, this is your back, and নিচে দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। Such a lovely one, excellent একটা ড্রেস। এন্ড এই হচ্ছে দেখেন দোপাট্টা, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর ব্লু কালারের মধ্যে, এন্ড ব্লু এর সাথে এটা ম্যাজেন্টা কালার, অরেঞ্জ কালারের কম্বিনেশন। ওয়াও, সুন্দর না? উফ কি ভালো লাগতেছে দেখেন, কি যে ভালো লাগছে, কি যে ভালো লাগছে, কি যে ভালো লাগছে। এটা যদি কারো লাগে সেটা কেনেন।
অ্যান্ড এইটা দেখেন আরেকটা সুন্দর কালার, আরেকটা সুন্দর একটা colour. This is your front, this is your back. নিচে দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। এক দেখাই আপনার পছন্দ হবে। হ্যাঁ, এক দেখাই।
দেখেন আপনাকে এই ভিডিও কাটতে ব্যবসা শুরু করছে,
হ্যাঁ, কেমন লাগে বলো?
মিলিয়ন পাইছি গেল।
ওয়াও, এই হচ্ছে দেখেন ড্রেস এন্ড দোপাট্টা, অনেক নাইস একটা কালার।
সে সুন্দর বসে আছে।
ওয়াও, আপনি যেটাই নেবেন অনেক সুন্দর।
দেখেন রিয়াকশন গুলো আপনি এটা পাঠাই,
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, চোখ বন্ধ করে জাস্ট অর্ডার করে দিবেন। তোমার লিপস্টিকটা সুন্দর হয়েছে, thank you so much, thank you M M, thank you so much.
তারপরে এটা পাঠায়।
ওয়ালাইকুম আসসালাম জাকির হুসাইন নূর, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ইয়েস, আমাদের সব শোরুমে এই ড্রেসগুলো অ্যাভেলেবেল পাবেন। আমার যখন মুড ভালো থাকে তখন আমি খুব মিষ্টি মিষ্টি কথা বলি, আর যখন এসে আমার কেউ চেতায় দেয় তারপরে আমার এই মিষ্টি মুখের ভাষা আর থাকে না। না, যারা মিষ্টি কথা বলে আমি তাদের সবার সাথে মিষ্টি কথা বলি। কেউ যদি এসে আমাকে একটু টক ঝাল মানে একটু ডলা খাইতে মন চায় তখন আর কি ফালতু কথা বলে, তখন আমার মেজাজটা যায় খারাপ হয়ে হয় হবে। তো এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর, সারাদিন দেখতে পারেননি ফারজানা আক্তার আপু, রাতের অপেক্ষায় ছিলাম। Thank you so much Farzana আপু। ইয়াস, এই এই ড্রেসগুলো সকল শোরুমে পাবেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, আমাদের hundred percent Sanvees by Tony নিজস্ব প্রোডাক্ট, দেখার সাথে সাথে নিয়ে নেবেন। বিক্রমপুর শ্রীনগর বাজারে আজ আগুন লাগছে, তাই? আচ্ছা, কুমিল্লা একটা শোরুম চাই আরোহী ইসলাম। আচ্ছা আপু ইনশাআল্লাহ, আমার শরীর ভালো হয় নাই হ্যাপি ইয়াসমিন আপু, এখন অনেক ঠান্ডা আছে। এটা যদি কারো লাগে সেটা কেনেন। আমি আবারও বলছি, এগুলোর কাপড়ের কোয়ালিটি ধরে আপনাকে মাস্ট বি বলতে হবে ইয়েস আপু, wow quality, just wow quality. আপনি চোখ বন্ধ করে নেবেন, আপনি এই দোপাট্টাগুলো দিয়ে অনায়াসে নামাজও পড়তে পারবেন, সালোয়ারের কাপড়টাও এক্সেলেন্ট হবে। অ্যান্ড যেই ড্রেস আগে আপনি তেরোশো আশি করে কিনতেন, এখন সেই ড্রেস আমরা আপনাকে দিচ্ছি। জুয়েলারি কাস্টমাইজ করছে আর লাইভ দেখছেন, heaven of glamour, thank you so much. Anjani Isha, Anjani Isha, you are my inspection inspiration মনে হয় লিখতে চাইছিলেন, thank you so much, thank you. তুমি শুধু আমার, তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much. এই যে এই যে এই যে চোখ বন্ধ করে অর্ডার করতে বলেন, হ্যাঁ চোখ বন্ধ করে সবাই বলতেছে অর্ডার করতে। Wow, this is your another beautiful color and this is your navy blue color. And এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, নিচে দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। অ্যান্ড সবার হোপফুলি এই ড্রেসগুলো অনেক পছন্দ হচ্ছে। ফ্যাব্রিক নিয়ে কোনো কথা হবে না, আপনি আমাদের গুলশান, মিরপুর, ধানমন্ডি, উত্তর ওয়ারি, তারপর বেইলি রোড, আপনি আমাদের খুলনা, রংপুর, বগুড়া, সব ব্রাঞ্চে সেম কোয়ালিটি, চিটাগাং শোরুমে ডেফিনেটলি সেম কোয়ালিটির ড্রেসগুলো পাবেন। আপনারা জাস্ট আমাদের শোরুমটা ভিজিট করে ফেলেন এবং অনলাইনে এই ড্রেসগুলো আপনি নিতে পারতেছেন তেরোশো আশি টাকা ড্রেস শুধুমাত্র আটশো নিরানব্বই টাকা, সানভিস বাই টনি নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা। গরমে এমন আরাম পাবেন, গরমে যদি আরাম না পাইছেন আমাকে বললেন, এত আরাম পাবেন, এত সফট একটা ফ্যাব্রিক, এত quality full fabric, hundred percent রং কস গ্যারান্টি। তোমার পরাটা খুবই সুন্দর, ইয়েস আমার পরা ড্রেসটা অদ্ভুত রকমের সুন্দর। অ্যান্ড অলসো এইটাও আমার পরাটাও আটশো নিরানব্বই টাকা, এবং আমি যে কয়টা দেখাইতেছি এগুলো সব আটশো নিরানব্বই টাকা করে। আগে এগুলো তেরোশো আশি করে ছিল, এখন আপনি অনলি আটশো নিরানব্বই করে নিতে পারতেছেন। ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। রাবেয়া বেগম আপু ফ্রান্স থেকে দেখছেন, thank you so much. Five second one. Bella closet লিখেছেন আপু হ্যালো আপু, লিপস্টিক নেম। আচ্ছা এটা হচ্ছে থাইল্যান্ডের একটা খুবই সস্তা একটা লিপস্টিক, একশো টাকা।
চার মিনিট হয়েছে,
কে ফোন দিছে?
চার মিনিট হয়েছে, তাড়াতাড়ি করো।
একশো, হ্যাঁ একশো বাতে কিনছি আমি। একশো বাত মানে থাইল্যান্ডের একটা লোকাল প্রোডাক্ট, হ্যাঁ এটা হচ্ছে থাইল্যান্ডের একটা লোকাল লিপস্টিক। হান্ড্রেড বাত মানে ধরেন বাংলাদেশে টাকা তিনশো পঁয়ষট্টি টাকা বা তিনশো আশি টাকা এরকম something like that. So this is so beautiful. And এই এই লিপস্টিকটা আমি ব্যাংকক থেকে কিনছি, খুবই চিপ এটা, মানে ওদের একশো বাতে আর কি ব্যাংককের। সো এই এই লিপস্টিকটা খুব সুন্দর, ওদের লোকাল একটা কোম্পানি এটা থাইল্যান্ডের। আমি এই কোম্পানির লিপস্টিকগুলো সবগুলো ভালোই ওদের, ওদের লোকাল ব্র্যান্ড আর কি। আমি সবসময় ব্যাংককে গেলে এদের অনেক অনেক লিপস্টিক কিনি, খুবই সুন্দর ওদের কালার, তারপরে লিপস্টিকগুলো ইউজ করে খুব মজা লাগে। যাই হোক, এটা যা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। এই যে ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এত রাতে লাইভে কেন? আচ্ছা রাতের বেলা আমার প্রচুর কাস্টমার থাকে যারা ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, বিভিন্ন কান্ট্রি থেকে দেখে, লন্ডন থেকে দেখে আমাকে, মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রি থেকে দেখে, তাদের জন্যই আমি এত রাতে লাইভে চলে আসি। সো প্রচুর আপুরা ভাইয়ারা, প্রবাসী ভাই বোনরা কিন্তু আমাদের কাছে অর্ডার করে। প্রবাসী ভাইরা তার ওয়াইফের জন্য, গার্লফ্রেন্ডের জন্য, মায়ের জন্য, বোনের জন্য অর্ডার করে। প্রবাসী বোনেরা নিজের জন্য অর্ডার করে, ফ্যামিলির বিভিন্ন আত্মীয় স্বজনের জন্য অর্ডার করে আমাদের পেজে। অ্যান্ড আমাদের প্রচুর প্রোডাক্ট কিন্তু বিদেশে চলে যায়। And thank you so much guys, Sanvees by টনিকে এত ভালোবাসার জন্য। আল্লাহ, এই কালারটা দেখছো? হ্যাঁ এই কালারটা দেখছো কি সুন্দর, এই কালারটা খুবই সুন্দর, I soothing একটা কালার।
দিলে
ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। যার যেটা লাগছে সে সেটাকে এখনই স্ক্রিনশট নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দেন। It's your favourite page Sanvees by Tony and this is your beautiful dress, beautiful dupatta. এই হচ্ছে সালোয়ার কাপড় and the price is only আটশো নিরানব্বই টাকা। আমি যে সুন্দর ড্রেসটা পরে আছি, যারা আমার পরা ড্রেসটা নিতে চান তারা এটাকে নিয়ে নেবেন, খুবই সুন্দর।
আপনার কাছ থেকে একটা থ্রি পিস নিয়েছি, খুবই ভালো। শাহনাজ পারভিন মিলি, পঞ্চাশ, আমার বয়স পঞ্চাশ প্লাস, বয়সের থ্রি পিস একটা খুশি হতাম। আপু এগুলো সবই পঞ্চাশ প্লাস আপুরা পড়তে পারবে, কারণ আমার বেসিক্যালি বিশেষ করে আমার পড়াটা, হ্যাঁ স্পেশালি Specially আমার পড়াটা সবাই নিতে পারবে না, I'm not ready বলতেছি।
Ready?
অ্যান্ড কারণ এই এই ড্রেসগুলো হচ্ছে এত বেশি কমফোর্টেবল যে সবাই পরে অনেক আরাম পাবেন, কালার কন্ট্রাস্ট সব কিছু অনেক সুন্দর। ধরো হুম হুম
রেডি, স্টার্ট.
আমাদের একটা বিষয় কি জানেন, ফ্যাক্টরি প্রাইসের ড্রেস পেয়ে ধরেন মেয়ে কিনে, মেয়ের মা, খালা সবাই সবাই কিনে আমাদের থেকে প্রোডাক্ট, কম বয়সের মেয়েরা থেকে শুরু করে সবার প্রোডাক্ট আমাদের কাছে আছে। এই যে ড্রেসটা আমি পরে আছি এটা সবাই পরতে পারবেন। আর এটার দোপাট্টা দেখছেন কত বড়, বিশাল বড় একটা দোপাট্টা। আপনি চাইলে এটা দিয়ে আপনি নামাজও পড়তে পারবেন। অনেক বড়, বিশাল বড় একটা দোপাট্টা, আর এত বেশি সফট, তার থেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে অনেক বেশি সফট এবং পিওর লোন কটন। যে ড্রেসগুলো আপনি মার্কেট থেকে চোদ্দোশো পনেরোশো করে কিনেন বা তার থেকেও বেশি টাকা দিয়ে কিনেন, এই ড্রেসগুলো আগে আমরা তেরোশো আশি করে সেল করতাম, বাট এখন সেম ফ্যাব্রিক একদম pure Swiss lawn cotton, but এখন আমরা আপনাদেরকে অনেক কম প্রাইসে দিতে পারি। তার একমাত্র রিজন হচ্ছে এখন আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। সো এখন আপনি দেখেন এই যে সুন্দর ড্রেসটা, কার কোনটা লাগবে, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা ড্রেসটার কালার, মানে not same, different colour. ও আমারটা সেম, এটা না, ডিফারেন্ট কালার। এটা হচ্ছে ইয়েলোর সাথে কম্বিনেশন, এটা হচ্ছে ডিফারেন্ট কালার। আমারটা যেমন মিষ্টি কালারের সাথে কম্বিনেশনে, আর এটা হচ্ছে ইয়েলোর সাথে কম্বিনেশন। দেখেন দুটো সেম না, একটু কালারের পার্থক্য আছে। হ্যাঁ দেখেন এটা হচ্ছে একটা কালার, খুবই সুন্দর কাপড়, এমন সফট হবে, আল্লাহ কাপড়টা ধরে কি যে ভাল লাগতেছে। সো যার এটা লাগে সেটা কেনেন। Here is your beautiful dress with beautiful dupatta. উফ, দোপাট্টার কাপড়টা এত সফট, জাস্ট ড্রেসটা দেখেন। যার এই কালারটা লাগতেছে সেই কালারটা কেনেন। সালোয়ারের কাপড়, pant piece, this is our beautiful pant piece. And okay, এরপর আসেন আমি সেটা পরে আছি, এটা দেখাবো। আচ্ছা আমার পরাটা আমরা দেখাচ্ছি, তার আগে আমরা একটু আরেকটা ডিফারেন্ট একটা কালার দেখাই। ওয়াও, এটা একটু কি কালার, পিচ কালারের সাথে কম্বিনেশন। দেখছেন জাস্ট কালারগুলো চেঞ্জ হয়ে, কালারের প্রিন্টের কালারগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। অ্যান্ড এটার দোপাট্টাটা দেখেন পিচ কালারের সাথে কন্ট্রাস্টটা খুবই সুন্দর দেখেন। ওয়াও, এই এইটার এই প্রিন্টের সবগুলো প্রিন্ট সুন্দর দেখেন, খুব সুন্দর সোভার। এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়টা অনেক নাইস অ্যান্ড ফ্যাব্রিকটা জাস্ট ওয়াও হবে, অনেক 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 সুন্দর। হবিগঞ্জের শোরুম না নিলে আর দেখবো না, নিশিতা চৌধুরী নাচু। দোয়া করবেন আপু ভবিষ্যতে যেন নিতে পারি। এখন তো আসলে দেশের কন্ডিশন এতটাও ভালো না, ইকোনমিক কন্ডিশন, ব্যবসা বাণিজ্য আসলে আর একটু স্টেবল হোক, দেন আমরা I will try definitely. এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার আমার পরাটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে কম্বিনেশন। অ্যান্ড এই যে দেখেন দোপাট্টাটা দেখলেই বুঝতে পারবেন, দোপাট্টার সাথে কামিজের যে কালার কম্বিনেশনটা দেখেন, ওয়াও, কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর, খুব নাইস একটা কালার কন্ট্রাস্ট। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, হুম দেখছেন এই যে সেম কাপড় দিয়ে সালোয়ার মেক করে আমার পরা আছে, হ্যাঁ। অ্যান্ড এই সুন্দর ড্রেসগুলো সবগুলো আপনি পাচ্ছেন আটশো নিরানব্বই টাকা করে, একদম ফ্যাক্টরি প্রাইসে। আমাদের নিজস্ব প্রোডাক্ট একদমই ফ্যাক্টরি প্রাইসে পাইতেছেন। আপনাকে অনেক সুন্দর লাগছে Isha Mehjabin, thank you so much. Fahim last one. তার মানে দেশের খবর রাখা হয় বুঝি এখন। ও তার মানে দেশের খবর এখন রাখা হয় বুঝি এখন। রুমি গোমেজ, না আপু দেশের খবর না, দেশের খবর তো অবশ্যই মানে না রাখতে চলো দেশের খবর আসে। আর আরেকটা বিষয় হচ্ছে আপু, দেশের খবর তো দেশেই থাকে, দেশের খবর তো আসবেই।
কাটা সার্ভিস
আর বিজনেসের কন্ডিশনের উপর আমরা বুঝতে পারি যে দেশ আসলে কোন দিকে যাচ্ছে, বা দেশে আসলে কি হচ্ছে, দেশের কি কন্ডিশন চলতেছে। বিজনেসের আমরা আমরা সেল কম কমলে বাড়লে আমরা বুঝতে পারি যে আসলে মানুষের অর্থনৈতিক কন্ডিশন কেমন এখন। আপনাকে আমার আম্মা খুব পছন্দ করেন, Ishraq Tanim, thank you so much. ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ছোট মনি, thank you so much. Nice and beautiful collection, thank you so much. মনে আছে কয়েকদিন আগে বলছিলাম একটু সাবধানে থাকো তুমি, দেশে মেয়েদের অবস্থান খুব একটা ভালো না। রুমি গোমেজ, এক্স্যাক্টলি আপু। মহিরুদ্দিন, লাভ you আপু, love you too dear, thank you so much. ছোট মনি আইডি থেকে কমেন্ট করেছেন, thank you so much. আমি কোন ব্র্যান্ডের ফাউন্ডেশন ইউজ করি? আজকে যেমন ম্যাবলিং এর একটা ফাউন্ডেশন ইউজ করি, ডিপেন্ড করে। আমি আমার কাছে অনেক রকমের ফাউন্ডেশন আছে। আমি সামটাইমস ম্যাক ইউজ করি, সামটাইমস আরেকটা কি যেন একদিন কিনছি বলে গেছি, দাঁড়ান। অনেক রকমের ফাউন্ডেশন ডিফারেন্ট ব্র্যান্ড আমি ইউজ করি। রেড কালার লিপস্টিকটার লিপস্টিকটাতে আপনাকে অনেক সুন্দর লাগছে আপু। একটা কথা বলি, কিছু মনে করবেন না প্লিজ। নরিন আপুর বিয়েতে ব্ল্যাক কালার শাড়িতে অ্যান্ড স্লিভলেস ব্লাউজে আপনাকে হট লাগছে। আপনাকে স্লিভলেস ব্লাউজ অনেক বেশি ভালো লাগে, thank you so much. But Norin আপুর বিয়ে কোনটা? ও আচ্ছা বুঝছি, নরিন মানে বুঝছি বুঝছি বুঝছি। আর ওর ডাক নামটা কি দেখেন, পিয়া পিয়া পিয়া, পিয়ার বিয়েতে। আচ্ছা, thank you so much, thank you. প্রথমে রায়, হাই আপু, হ্যালো আপু, তুমি এত সুন্দর কেন? আরতি আপু, thank you so much. আচ্ছা আমরা একটা কাজ করি, দাও তো আমার আইফোনটা দাও। আমরা হচ্ছে যে সবাই যার যার এটা লাগতেছে সেটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আমার একটা বিয়ে করবো কিনা? আচ্ছা আমার একটা ডায়লগ খুব ভাইরাল হয়েছে, তুই কেটা সুকিনি, Mark Zuckerberg, Donald Trump chance পাচ্ছে না, তুই কেটা বিয়ে করবো? এটা তো নেই। এই রিয়াদ কোথায় নিব? না পাই না, আমি একটা কাজ করো, এরকম ফাঁকা দিয়ে এসে একটা ক্লিপ নাও, ভালো আসতেছে না?
হুম হুম রেডি
হ্যাঁ দাঁড়াও, হুম সরো,
রেডি স্টার্ট.
হুম
হুম, আমরা আমরা একটা ভিডিও নিতেছি।
হুম রেডি
হুম
স্টার্ট।
হুম
হুম
ভালো আসতেছে।
হুম ভালো আসতেছে। রেডি স্টার্ট।
হুম, হা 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 হা, আমরা টিকটক নিছি। সুন্দর আসছে এটা।
হুম না ছবি তুলে তো আমার ঝামেলা শেষ।
ছবি তুলে আমরা যাইয়া ঘুমাই।
এই ইয়ারে বন্ধ বাসায় যায় এখন তো আগুন বাইরের রুম এসি টেসি বন্ধ
হুম, কোনো এই রুমের মধ্যে গেলে না,
না কই আমরা যখন রুমে যাই ঘুমাইতেন মনে করেন আগুন বাইরে এসি রুম তো বাইরে না
বন্ধ করো। দেখো তো পাই এখানে কেমন আসবে।
সুন্দর আসে।
সবাই দেখতেছে আমরা ছবি তুলি। ওকে,
লোক নাই।
এই অলরেডি সাইড বইছে।
তুই আবার ক্যামেরার মধ্যে আইছিল।
হুম,
না, এরকম আর কিছু বয় দিতাম।
হুম
এছাড়া একটা আছে,
না কোনো দরকার নাই এটা দেখে মশা থাক, আমাদের কত কাজে লাগবে, সবার মধ্যে কাজে লাগবে না।
এছাড়া কোন একটা আছে। চোদ্দ পনেরো ষোলো আঠারোটা বয়স, সতেরোটা বয়স।
হুম
হুম, Good, very very good.
বাইরে কল দে।
তুলি সমাধান টিপটা একটু উপরে দিলে ভালো লাগবে।
যাই গেলে ডিউটি নেই তো,
আচ্ছা, আমার তো আজকে শেষ, আজকের মতো শেষ।
হ্যাঁ
যাই গেলে ডিউটি নাই।
যারা রাত দিকে নাইট গার্ডের জব অ্যাপ্লাই করে ফেলি বলেন, সাজেস্ট করেন।
আমি কল দিয়ে।
প্রথমবার আবারও কমেন্ট করলাম আজকে, ওই যে মেরুন কালার শাড়িটা পরে লাইভ করেছি, ওই শাড়িটা আমার বিয়ের শাড়ি একদম কপি।
আল্লাহ ধরো।
আমি ওই ডিজাইনের শাড়ি পরে বিয়ে করেছিলাম, তোমাকে সুন্দর লেগেছে ওই শাড়িটাই। Thank you Rumi Gomez আপু, thank you so much. সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। Tata, bye bye, good night. Oh wow, একুশ মিনিট হয়ে গেছে লাইভের। And thank you so much guys, Allah Hafiz, bye bye.